দৃষ্টিশক্তি ফিরে পেতেই দীপা সূর্যর কাছে যায় এবং সূর্যকে গিয়ে বলে, ডাক্তারবাবু, আজ আমি আপনাকে দেখতে পাচ্ছি। আমাকে অবিনাশ চলে যাওয়ার আগে, মানে অবিনাশ মারা গেছে এবং সেই অবিনাশের চোখ দুটোই কিন্তু দীপা পেয়েছে, সেই চোখের দৃষ্টিতেই সূর্যকে সে দেখতে পাচ্ছে, পুরো পরিবারকে সে দেখতে পাচ্ছে। সূর্যকে বলে, ডাক্তারবাবু, আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন, আপনাকে তো নাতি নাতনিদের সাথে খেলা করতে হবে। আপনি জানেন দীর্ঘ 9 মাস কেটে গেছে, আপনি এভাবেই বিছানায় শুয়ে আছেন, কিন্তু আপনি এভাবে থাকবেন না, আপনাকে উঠতে হবে। দীপা বলে, ডাক্তারবাবু, আপনি জানেন রূপা আজকে হাসপাতালে ভর্তি হয়েছে, আমাদের নাতি নাতনি আসতে চলেছে, আর সোনাও কিন্তু ভালো আছে। আপনি এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, ডক্টর আরিয়ান, ও আপনাকে ট্রিটমেন্ট করে সুস্থ করে তুলেছে। কিন্তু ও আরিয়ান, আপনি চিনতে পারছেন মুম্বাই শহরের সেই আরিয়ান, ও আজ অনেক বড় ডাক্তার হয়ে গেছে এবং আপনার সার্জারিটাও খুব ভালোভাবে করেছে, আর ও সোনাকে বিয়ে করবে। আপনি সুস্থ হয়ে উঠলে ওদের চার হাত আমরা এক করে দেব, আপনি সুস্থ হয়ে উঠুন ডাক্তারবাবু। ওদিকে সোনা বলে, বাবা, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, তুমি জানো আরিয়ান আমাকে বিয়ে করতে রাজি হয়েছে, আর ও রুডির সমস্ত ঘটনা শুনেছে, তুমি সুস্থ হয়ে উঠলে তবেই আমরা বিয়ে করব। ওদিকে দেখা যায় রূপার ভীষণ লেবার পেন শুরু হয়ে যায়। কৃষ্ণ তাড়াতাড়ি দীপাকে ডাকতে আসে। দীপা বলে, ডাক্তারবাবু, আপনি চিন্তা করবেন না, আমরা এক্ষুনি আসছি। ওদিকে দেখা যায় সবাই যখন সূর্যকে রেখে রূপার কাছে আসে, সেই মুহূর্তে সূর্যর হাতের আঙুল নড়তে থাকে। সূর্য নিজেকে ওঠানোর চেষ্টা করে, এক পর্যায়ে সূর্য উঠেও বসে। সূর্য বলে, আমি যাব, আমার রূপা মায়ের সন্তানকে আমি কোলে নেব। রূপার ডেলিভারি রুমের বাইরে থেকে বাচ্চার কান্নার আওয়াজ শুনে সবাই খুব খুশি হয়ে যায়। একজন নার্স এসে দীপার কোলে একটা সন্তান তুলে দেয়। কিছুক্ষণ বাদে দেখা যায় আরেকটা সন্তানের কান্নার আওয়াজ পায়। তখনই দেখা যায় নার্স আরেকটা সন্তানকে নিয়ে আসে এবং সূর্য হাত পেতে সেই সন্তানকে কোলে নিয়ে নেয়। সেটা দেখে সবাই অবাক হয়, সবাই খুশিও হয় যে ডাক্তারবাবু সুস্থ হয়ে উঠেছে। ডেলিভারির পর রূপাকে যখন বাইরে নিয়ে আসা হয় তখন রূপা বলে, তোমরা সবাই এখানে আছো? তখন সোনা বলে, পাকা মেয়ে, তুমি কি ওদের নাম ঠিক করেছো? তখন রূপা বলে, আমারও মা দুই মেয়ে হয়েছে, ঠিক আমাদের মতো। সোনা বলে, হ্যাঁ ঠিক বলেছো, একদম আমাদের মতো। তো সোনা বলে, তুমি ওদের নাম কি রেখেছো? তখন রূপা বলে, আমি একজনের নাম রেখেছি সুদীপা, আর একজনের নাম কৃষ্ণ বলে দেয় যে সুরূপা। সেনগুপ্ত পরিবার ছোট্ট সুদীপা আর সুরূপাকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে চলে আসে এবং সূর্য দুজনকে কোলে নিয়ে বলে, তোমাদেরকে আগে থেকেই বলে রাখি, আমাকে কিন্তু দাদু ভাই বলে ডাকবে না, আমাকে বাণী বলে ডাকবে, আর আমিও তোমাদেরকে তাই বলে ডাকবো। কিন্তু দীপা বলে, না না একদম নয়, দাদু ভাই বলেই ডাকবে। ওদিকে দেখা যায় দীপা বলে, উর্মি কোথায়? উর্মিকে তো দেখতে পাচ্ছি না। তখন উর্মি উপর থেকে একটা অ্যালবাম থেকে ছোট্ট ছবি নিয়ে চলে আসে এবং ছবিটি সবাইকে দেখায়। তখন রূপা বলে, কাকিয়া এটা তো সুদীপার ছবি। তখন উর্মি বলে, না না এটা দিদির ছবি, দিদির ছোটোবেলার ছবি, দিদি যখন 6 মাসের ছিল সেই সময়ের ছবি। তখন কৃষ্ণ রূপা দুজনে বলে, তাহলে কি সুদীপা মায়ের মতো দেখতে হবে? ওদিকে দীপা সেই কথা শুনে সুদীপার কাছে যায় এবং সুদীপাকে কোলে নিয়ে বলে, কি দিদি ভাই, তোমাকে কি আমার মতো দেখতে হবে? দীপা বলে, তার মানে আমি যখন থাকবো না, আমার চেহারা হয়ে আমার দিদিভাই সুদীপাই থেকে যাবে। দীপা সুদীপাকে আশীর্বাদ করে বলে, ঠাকুর যেন আমি যত সুখ পেয়েছি জীবনে তার থেকে 3 ডবল সুখ যেন তোমার জীবনে দেয় দিদিভাই, আর আমার জীবনে যত কষ্ট দুঃখ সেগুলো যেন তোমাকে ছুতেও না পারে।
তখন সূর্য বলে, দীপা সবই কি তোমার মতো দেখতে হবে, আমার মতো নয়? তখন দীপা বলে, কে বলেছে নয়, আপনার মতো ডাক্তার হয়ে উঠবে ও। সুদীপা আর সুরূপার নামকরণের জন্য তারা মন্দিরে যায়। দীপা ঘরের বাইরে বের হয়ে আর ঠাকুরকে বলে, ঠাকুর আমরা বাড়িতে কেউ থাকছি না, বাড়িটাকে দেখে রাখবে। এই বলে তারা মন্দিরে পৌঁছায় এবং সেখানে গিয়েই পুজোর পুরোহিতের কাছে যখন ফলের ঝুড়িটা তুলে দেয়, পুরোহিত জোড়া কলা দেখে বলে, এই জোড়া কলাটা তো ছিঁড়তেও পারছি না। ওদিকে দীপার মনে পড়ে যায় পুরনো কথা, যখন ছোট্ট সোনারূপা হয়েছিল, জোড়া কলা দেখে ব্রাহ্মণ বলেছিল যে জোড়া কলা, জোড়া বাচ্চা যেমন আলাদা করতে নেই, ঠিক জোড়া কলাও সেভাবে ছিঁড়ে আলাদা করে পুজো দিতে নেই। কিন্তু সেটা দীপা বলার আগেই ব্রাহ্মণ জোড়া কলাটাকে ছিঁড়ে আলাদা করে ফেলে। দীপা বলে, ঠাকুরমশাই ওই জোড়া কলা দুটো আপনি পুজোর থালাতে রেখে দিন, ওদেরকে কখনোই আমি আলাদা হতে দেব না, আর যদি আলাদা হয়েও যাও তবে ওরা ঠিক এক হবে। তো তোমরা বুঝতে পারছো তো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি কোন দিকে মন নিতে চলেছে। ওদিকে ঠাকুরের পায়ে ছড়ানো সিঁদুরটা পুরোহিত সবার কাছে তুলে দেয় আর বলে, তোমাদের স্বামীদেরকে বলো তোমাদের পরিয়ে দিতে। একে একে সবাই সবার স্বামীরা স্ত্রীদেরকে সিঁদুর পরিয়ে দেয়। কিন্তু ছোট লাবণ্য বলে যে আরিয়ান দাদা সোনা দিদিকে সিঁদুর পরালো না। একথা শুনে অনুজা বলে, ওদের খাতায় কলমে বিয়ে হয়েছে, বাস্তবে মানে সামাজিকভাবে হয়নি। তখন প্রবীর সেনগুপ্ত বলে, আরিয়ান তুমি সোনা দিদিভাইকে সিঁদুরটা পরিয়ে দাও। ওদিকে রূপার দুই মেয়ের নামকরণ করার জন্যই কিন্তু মন্দিরে পুজো শুরু হয়ে যায়। তারপরে দেখা যায় দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু দুটো লকেট আপনার কাছে দিয়েছিলাম, সেগুলো দিন, একটা সুদীপা লেখা আর একটা সুরূপা লেখা। সেই লকেট দুটো দুই নাতনিকে পরিয়ে ঠাকুরের সামনে শুইয়ে তাদের মঙ্গল কামনা করতে থাকে দীপা। ঠিক এমন সময় চারিদিকে প্রলয় শুরু হয়ে যায়, পুরো মন্দিরটা কাঁপতে থাকে, ঠাকুরের মূর্তি কাঁপতে থাকে। এমন সময় দেখা যায় ছোট্ট সুদীপা আর সুরূপার দিকেই কিন্তু ওই কালীমায়ের মূর্তিটা পড়তে থাকে। তখনই দীপা না বলে চিৎকার করে ওঠে। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের কোন দিকে মন নিতে চলেছে সেটা জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।